হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ak forty seven China একটি সাতাশ মডেলের এয়ারগান নিয়ে এসেছি। মডেলটা দেখতে ak forty seven যে বন্দুক রয়েছে সেম সেভাবে রয়েছে। এটা রানিং আছে, প্লেট দিয়ে চালানো যাবে, কোনো প্রকার সমস্যা নেই। এটা আপনারা চাইলে দেখেও নিতে পারবেন। এটা লোকেশন হচ্ছে বাগেরহাট সদর, ফকিরহাট থেকেও নিতে পারবেন। মডেল হচ্ছে, এটা হচ্ছে একে ফোরটি সেভেনের আদলে একটি এয়ারগান, সাতাশ মডেল। এটা খুব কম দামে দেওয়া হবে, মাত্র পনেরো হাজার টাকা। তাও আবার দাম দর করতে পারবেন। এটা যদি পিসের হাতলটা ভেঙে দেখাই, এটা কিন্তু সেম মডেল, কিন্তু এটা হচ্ছে পেলেট, বাতাসে চলে এয়ারগান, আর একে ফোরটি সেভেনের আদলে তৈরি এটা। যদি আপনাদের এটা প্রয়োজন হয় আপনারা এসে নিতে পারবেন। লোকেশন আছে বাগেরহাট সদর অথবা ফকিরহাট এসে নিতে পারবেন। আর এটার দাম পনেরো হাজার টাকা মাত্র। এটা আপনারা চাইলে শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, ঘরে সাজিয়েও রাখতে পারবেন। আবার অনেকে চান যে টার্গেট প্র্যাকটিস করবেন, সেটাও পারবেন। তবে মডেলটা হচ্ছে উন্নত মানের একটি মডেল ak forty seven, আর এটা হচ্ছে চায়নার তৈরি, আর টু টু ক্যালিবারে একটি এয়ারগান। সব যদি আপনাদের দেখাই, তো এটা কুরিয়ারে দেওয়া একটু রিস্ক, কিনে কি মনে করে কুরিয়ার, সেক্ষেত্রে আপনারা যদি এসে নেন সেক্ষেত্রে ভালো হয় বক্স করে। মডেলটা হচ্ছে চায়নার সাতাশ মডেলের একটি এয়ারগান, একে ফোরটি সেভেনের আদলে তৈরি। এটা হচ্ছে নতুন কেউ দেখলে বুঝবে না যে এটা কি। এটা অনেকে শখ করেও কিনে রাখতে পারেন, আপনারা শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন। আর ভিডিওর শেষে আমি আপনাদের এটা দিয়ে শ্যুট দেখাবো যে শ্যুট বের হয় কিনা বা সব কিছু ঠিক আছে কিনা। আর আমার আরেকটু কথা না বললে না, আমাদের কাছে সকল এয়ারগানের পার্টসপাতি পাওয়া যায় এবং সকল প্রকার মালামাল পাওয়া যায়, এবং আমাদের নতুন এয়ারগান পাওয়া যায়, যা এসেও নিতে পারবেন। আপনাদের যদি নতুন কোনো কিছু প্রয়োজন হয়, আমার নাম্বারটি চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে এবং নতুন এয়ারগানের যে ভিডিওগুলো আছে ওগুলোতে দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো এটা দিয়ে যদি একটা শ্যুট করে দেখাই,
খান, বাদাম খান।
আর সাইডে লিভার আছে, লিভারটা দিয়ে আপনারা সেটা লোড করবেন।
সাইডে যে একটি লিভার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে এটা লোড করতে হবে। তারপর সামনে যে অংশ আছে ওখানে প্লেট ভরবেন। লোড করে দেখাই, লোড করে ধরে আপনার এখানে প্লেটটা ঢুকিয়ে দিবেন, তারপর আনলোড করে দিবেন, সরি, তারপর লিভারটা ভেঙে তারপর শ্যুট করবেন। যদি একটি শ্যুট করে দেখাই মোটামুটি কাছ থেকে। তো এই হচ্ছে ak forty seven. প্রয়োজন হলে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ।